নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছিলাম নবদ্বীপে একটু কিছু কাজের জন্য। তো এখানে দেখতে পেলাম একটা স্পেশাল আর কি শুভদা স্পেশাল ফুচকার দোকান। তো দেখতেই পাচ্ছ এখানে প্রায় ভিড়, আর এটা হলো নিতাই গৌড়ের একদম অপোজিটে। তো ঠিকানাটা আমি তোমাদেরকে জানিয়ে দিই এটা কোথায়। তো এটা হলো বিষ্ণুপ্রিয়া স্টেশনের উল্টো দিকে আর কি, পূর্ণিমাতলার রাস্তা যাওয়ার রোড। তো দেখতে পাচ্ছ এই যে নিতাই গৌড়ের একদম অপোজিটে। তো এই যে দাদাভাইটা বেশ খুব দারুণ কিন্তু ফুচকাটা ছিল। তোমরা কিন্তু যারা নবদ্বীপে আসবে বা হয়তো অনেকে চেনো, তো অবশ্যই কিন্তু এই দাদাভাইয়ের কাছে ফুচকাটা ট্রাই করে দেখতে পারো, খুব দারুণ কিন্তু ছিল।
অনেক প্লেস
তো এখানে অনেক রকমের ফুচকার আইটেম ছিল, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
চিকেন ফুচকা হয় নাকি? চিকেন ফুচকার প্লেট কত আছে?
পঁয়ত্রিশ টাকা করে প্লেট, প্লেটে পাঁচ টাকা করে থাকে।
পঁয়ত্রিশ টাকা। কটা থাকবে প্লেটে? পাঁচটা থাকবে, তাই তো? আচ্ছা, তুমি এখন কি বানাচ্ছ এটা?
এটা স্পেশাল ফুচকা, চাটনি দিয়ে, চাটনি ফুচকা যেটা জল ফুচকার পরেও দেওয়া হয়,
স্পেশাল ফুচকা বলতে ওটা কি জল ফুচকার পর দেওয়া হয় নাকি? না না, আচ্ছা, এবার এমনি যদি কেউ প্লেটে নেয় তাকেও দেওয়া হয়, তাই তো?
প্লেটেও দেওয়া হবে। স্পেশাল ফুচকা টেস্ট করে দেখো কেমন হয় খেতে এটা।
চলো ঠিক আছে, এটা টেস্ট করে দেখা যাক। হুম, ঠিক আছে।
ঠিক আছে, আমি কি তোর সাইডে চলে যাবো ওখানটা করে একটু করে দিচ্ছি, কাস্টমারটা কমপ্লিট করে নি।
এটা কি তৈরি হয়েছে?
এটা তৈরি হচ্ছে চুরমুর, নর্মাল চুরমুর, চিকেন চুরমুরও পাওয়া যায়।
আচ্ছা,
ডেকোরেশন কমপ্লিট করে দিই পুরো।
তো আমরা কোনো ফুড ব্লগার নই, তো এ আর কি দাদাভাই ফুচকাটা আমাদের খুব ভালো লেগেছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চেরি শেষ হয়ে গেছে, নাহলে এটা আর একটু গেট আপ ভালো হতো।
তো তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো এই দাদাভাইয়ের ফুচকাগুলো।
দাঁড়াও, নেক্সট ডে আমি অবশ্যই অ্যাভেলেবেল।
আর সারাদিন আর কি সকাল থেকে সকাল দশটার পর থেকে সন্ধে অবধি তো খোলাই থাকে। তো তোমরা যখনই যাবে তখনই পেয়ে যাবে দাদাভাইকে, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো।
এ তো অনেক পুরো হবে। আর আমার নাম্বারটা একটু তোমার নাম্বারটা আমায় একটু দিয়ে দেবে না? বাকি আপডেট আমি তোমার কাছে দিয়ে দেবো। নিজে গ্রো আপ হও, প্লাস আমাদের নিজে গ্রো আপ হও, দেন আমাদেরকেও একটু হেল্প করো
সে যে হাই ফাই একদম
গ্রোথে। সঙ্গে এটা যদি তুমি লাগাও, এটা না আমাদের এটা কোথাও পাওয়া যায় না। এটা তোমাকে হাই পাঠাবো বাচ্চারা চেরি মেরি দিয়ে হয়।
একুশকের ফ্যামিলি, বুঝলে তো, বেশি বড় নয়। ঠিক আছে।
তো জল ফুচকা খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ চুরমুর নিয়ে বসে পড়েছি, বেশ দারুণ কিন্তু ছিল, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর তো চলো এই যে দেখো দেখে নাও, তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এবার আমরা দুজনে হাঁটি হাঁটি করে হাঁটি হাঁটি পাপা করে আর কি চলে যাব। তো চলো, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা বাই বাই বন্ধুরা।